এই গরুটা আমার কাছে সব থেকে ভালো লাগছে। এই গরুটা কার? আপনারই না? আপনার না? কত দাম হয়েছে এটার? 77 পর্যন্ত হয়েছে। আপনি কত বলতেছেন? 83,000 টাকা না? দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ঐতিহ্যবাহী গয়হাটা গরুর হাট থেকে। তো এখানে মোটামুটি অনেক গরুই উঠেছে। তো দর্শক, এই যে আমরা গয়হাটা হাটের কি দামে গরু বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
গরু কি একটাই আনছেন নাকি?
একটা আনছি ভাই।
দাম হয়েছে না এটার?
দাম এন্ট্রি
হয় নাই না?
নাই,
কত দাম চাচ্ছেন কত এটার?
দাম চাইতেছি 60।
60,000 টাকা। লাল টকটক একটি সার, 60,000 টাকা দাম চাচ্ছে। আজকে কি ব্যাপারী ট্যাপারি কম নাকি হাটে?
আজকে কাস্টমার কম।
কাস্টমার কম, কাস্টমার কম। আর এই পাশে আরো অনেক গরু রয়েছে এই হাটটিতে। তো সামনের এই ছোট সাইজের গরুগুলোর দাম আপনাদের জানাই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? গরু কয়টা আনছেন আজকে? 10টা না? ছোট সাইজের গরু সব না?
ছোট হয়েছে, বড়
বড় আছে না? এই যে এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম 52,000 আছে।
52,000 টাকা। এই লাল গরুটার দাম 52,000 টাকা যাচ্ছে। আর এই যে এটা লাল সাদা মিক্স 51,000 টাকা। 51,000 টাকা। দেখেন খুব সুন্দর একটি গরু। আর এইখানে ছোট্ট একটি গরু রয়েছে, লাল টকটকে লাল সাদা আর কি কালচে বর্ণের আর কি। এটার দাম কত যাচ্ছেন? 45,000 টাকা। আজকে কাস্টমার কম নাকি হাটে? কম না? আজকের হাটে আসলে কাস্টমার কম। তো দর্শক, এই হাটটি বসে আসলে গয়হাটা উচ্চ বিদ্যালয়ের পাশেই। তো এই যে এখানে একটু বড় সাইজের মাঝারি সাইজের গরু আর কি বিক্রি হচ্ছে। কাকা কেমন আছেন?
ভালোই আছি।
গরু কয়টা আনছেন?
এই দিকে
দুইটা না? কোনটা কোনটা? এই সাদাটা, এটার দাম দর হয়েছে নাকি?
হ্যাঁ, দাম হয়েছে
কত কত বলছে এটার দাম?
75, 80।
75-80 এরকম এরকম বলতেছে। আর এটা নিয়ে আসছেন নাকি? এটার দাম কত যাচ্ছেন?
আবার না।
ও ওনার না?
এই মাঝখানের এটার দাম কত?
তো দর্শক, এই হাটটিতে আজকে কাস্টমার একেবারেই কম। আর এই পাশেও গরু রয়েছে, দেখতে পাচ্ছেন সাদা লাল লাল বর্ণের গরুগুলো দেখতে অনেক সুন্দর হয় মোটামুটি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কেমন আছেন?
আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। গরু আনছেন কয়টা আজকে?
গরু আনছি 7টা।
7টা না?
হ্যাঁ হ্যাঁ,
বেচা কিনা হয় নাই তো মই এখনো না?
হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে একটা।
হ্যাঁ,
কত বিক্রি করছেন?
92 বিক্রি করছি।
92 বিক্রি করছেন। এই যে লাল বর্ণের গরুটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইছি 85।
দাম হয়েছে না?
হয়েছে না, 75 পর্যন্ত হয়েছে না।
কত হয়েছে? 75 হয়েছে না? এই লাল বর্ণের গরুটার দাম 85 চাচ্ছে, 75,000 টাকা দাম হয়েছে। এই যে এটা হচ্ছে 95 না?
এটা হচ্ছে 95। হ্যাঁ
এই যে এটাও অনেক সুন্দর সাইজের একটি গরু, লাল বর্ণেরই, 95,000 টাকা। দাম দর হয়েছে না এটার?
হ্যাঁ হ্যাঁ, দাম হয়েছে 95, দাম চাই 110।
95, 110 চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে সাদা গরুটা, সাদা লাল মিক্স,
ওরা হচ্ছে 85 দাম।
85 দাম হয়েছে।
ভাই আছেন আজকে কিন্তু
খুবই সুন্দর গরু। আর এই গরুটা আমার কাছে সব থেকে ভালো লাগছে। এই গরুটা কার? আপনারই না? আপনার না? কত দাম হয়েছে এটার? 77 পর্যন্ত হয়েছে। আপনি কত বলতেছেন?
বলে 83।
83,000 টাকা না? 83,000 টাকা বলতেছে। খুবই সুন্দর সাইজের একটি গরু। এই যে সাদা বর্ণের একটা গরু, খুবই সুন্দর একটা গরু। হ্যাঁ, কত এটার দাম? কত হয়েছে এটার? 85। 85,000 টাকা দাম হয়েছে এই গরুটার। সামনে আরো গরু রয়েছে, প্রান্তিক যে খামারি এবং কৃষক রয়েছে এরাও এখানে গরু নিয়ে আসছে, পাশাপাশি ব্যবসায়ীরাও গরু নিয়ে আসছে এই হাটটিতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? চিনছেন নাকি আমারে?
চিনছি, আপনি তো সেলিব্রিটি লোক, চিনেন না কেন?
চিনছেন না? হ্যাঁ, গরু কয়টা আনছেন আজকে?
ভালো আছেন? পাঁচটা আনছি রডে, পাঁচটা আনছি।
ও 5টা আনছেন না? এইটার দাম কত যাচ্ছেন?
এটার দাম বলতেছে 45,000 দাম বলতেছে।
45,000 টাকা না দাম বলতেছে। আপনি কত বলতেছেন?
আমি 50 হলে ছেড়ে দিই, 50 45।
50 হলে ছেড়ে দিবেন না? দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু, ছোট না আবার বড় না, মাঝারি সাইজের একটি গরু। এগুলো আসলে নতুন যারা খামার করবে এদের জন্য সব থেকে ভালো সাইজের গরুগুলো এগুলা। এগুলা আপনাদের গরু না? ও, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাই 56, বলতেছে 46 47।
56,000 টাকা না? ও, 46-47 হাজার টাকা দাম হয়েছে। এই যে এইখানেও একটি সাদা বর্ণের গরু রয়েছে ছোট সাইজের।
92 না ভাই, 92 দিন না ভাই,
এটার দাম কত হয়েছে কাকা?
ওই একই 46 47 বলতে।
একই দাম না? 46-47, সেম সাইজের গরু আর কি। তো বড় ভাই এই যে এই সাইডের সবগুলা গরু ওনাদের। এই যে এখানে লাল রঙের একটি গরু এবং লাল কালা মিক্স একটি গরু নিয়ে আসছে।
কি অবস্থা কাকা? গরু কি হ্যাঁ কেবল আসছেন না? দাম হয় নাই?
দাম করবো না দাম।
কত হয়েছে এটার দাম? জোড়া 75-80 হাজার টাকা এরকম দাম হচ্ছে। হ্যাঁ ইনশাল্লাহ। এই যে এই পাশে একটি গরু রয়েছে, এটার দাম কত হয়েছে ভাই?
60 62।
60-62 হয়েছে না? আপনি দাম কত চাচ্ছেন এই গরুটার?
66 তো ভাইয়া।
66,000 টাকা চাইছেন। 66,000 টাকা চাইছে। এটা কি আপনার বাড়ি গরু নাকি কেনা?
না আমরা।
কেনা না? তো এটা কেনা গরু। দর্শক, এই ছিল আজকের গয়হাটা হাটের গরুর হাটের চিত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।